মেদিনীপুর পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, মেদিনীপুর পৌরসভা, মেদিনীপুর বাস ব্যবসায়ী সমিতি, মেদিনীপুর ব্যবসায়ী সমিতি, বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ এবং শ্রমিক সংগঠনকে নিয়ে মেদিনীপুর পৌরসভায় এক আলোচনা সভার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মেদিনীপুর শহরে এবার থেকে প্রতিদিন বিভিন্ন রুটের বাস মেদিনীপুরে প্রবেশ করবে। মনে রাখবেন, এবার থেকে মেদিনীপুর শহরে প্রতিদিন বিভিন্ন রুটের বাস প্রতিদিন প্রবেশ করবে আমতলা ঘাট হয়ে নতুন বাজার, জগন্নাথ মন্দির চক, যুগনিতলা, কেরানীটোলা, জজকোর্ট হয়ে বাস স্ট্যান্ড। বেরোবার সময় বাস স্ট্যান্ড, এলআইসি, সিপাহী বাজার, কেরানীচটি হয়ে যে যার রুটে যাবে। এফসিআই এর সমস্ত গাড়ি গোলাপি চক, কুইকোটা হয়ে কেরানীচটি দিয়ে যাতায়াত করবে। এবং দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত মেদিনীপুর শহরের মধ্যে পণ্যবাহী গাড়ির চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই সিদ্ধান্তটি সম্পূর্ণরূপে কার্যকরী করা হবে চোদ্দই জুন শুক্রবার থেকে। মেদিনীপুর শহরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল শহরের মধ্যে বাস চলাচলের, সেই দাবিকে মান্যতা দিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে শহরবাসীর সহযোগিতা একান্তভাবে কামনা করি। বিশেষ ঘোষণা, মেদিনীপুর মেদিনীপুর বাস ব্যবসায়ী সমিতি, মেদিনীপুর ব্যবসায়ী সমিতি, বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ এবং শ্রমিক।